অবশেষে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের বিরুদ্ধে আদালত মৃত্যুদণ্ড দিয়েছে। গুম, খুন, হত্যা, নির্যাতন এবং গণতন্ত্র বিরোধী বিভিন্ন বিষয় নিয়ে তাদের সামনে উঠে এসেছে। আপনারা জানেন, গতকাল ট্রাইব্যুনালে যারা জুলাই যোদ্ধা ছিল, চব্বিশে গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, সেই জুলাই যোদ্ধারা সেখানে অনেকেরই হাত নাই, অনেকেরই পা নেই এবং অনেকেরই বাবা, ভাই, বোন অনেকেই সেই ট্রাইব্যুনালের সামনে চলে আসছে। সেই ট্রাইব্যুনালে কি রায় দিবে সেই রায়ের দিক নির্দেশনা এবং তারা তাদের দাবি হচ্ছে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া, এরকম দাবি তারা সেখানে করেছিল। কিন্তু দেখেন, শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বিভিন্ন যে চব্বিশে গণ অভ্যুত্থানে যে নেতৃত্বদাতা এবং তিনি নেতৃত্ব দিয়েছেন, এমনই কিন্তু আদালতে প্রমাণ হয়েছে তার অডিও ভিডিওতে। সেই ট্রাইব্যুনালের যে রাজসাক্ষী হিসেবে দিয়েছেন মামুন, আইনজীবী মামুন, তিনি রাজসাক্ষী হিসেবে দিয়েছেন, তাকেও পাঁচ বছরের সাজা দিয়েছে। এবং সেখানে যারা ছাত্র জনতা যারা সেখানে ছিল তারা বলছে যে তাকেও পাঁচ বছর সেটা মানবে না, কারণ তাদের যে আমৃত্যু দিয়েছে এবং ফাঁসি দিয়েছে এবং তাদেরকেও আইজিপিকেও তাদের যাবজ্জীবন করা হয় এমনটাই বলেছেন। আর অন্যদিকে আমরা দেখেছি বত্রিশ যে আপনার এই শেখ মুজিবুরের বাড়ি যেটা বত্রিশ নাম্বার ধানমন্ডি, সেখানে কিন্তু ছাত্র জনতা বিক্ষোভ করছে বা পুলিশের মধ্যে একটা ধাওয়া পাল্টা সেখানে হয়েছিল। তারা এখানে একটা কথাই যে ফুটবল খেলার মাঠ বানাবে এমনটা তারা দিক নির্দেশনা দিয়েছেন এবং ধারণাও তারা বলেওছে এটা। কিন্তু কথা হচ্ছে এই মানবতা বিরোধী সবচেয়েও পাঁচটা বিষয়ের উপর উল্লেখ করেছে শেখ হাসিনার উপর, যে চব্বিশে এর চোদ্দই জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার থেকে গুলি ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছেন এবং তিনি হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছেন, এমনই প্রমাণিত হয়েছে আদালতে। এবং চব্বিশে দুই হাজার চব্বিশ সালের যে ষোলোই জুলাই রংপুর ছাত্র আবু সাইদকে হত্যা করেছে, তিনি হচ্ছেন, এবং চার নম্বর হচ্ছে চব্বিশে চব্বিশের পাঁচই আগস্ট এবং চানখার ফুলে আনসার সহ ছয়জনকে হত্যা এবং পাঁচই আগস্ট আশুলিয়ায় হত্যা ও ছয় মরদেহ পোড়ানো। এসব বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আদালতে পর্যবেক্ষণ করে, ট্রাইব্যুনালে পর্যবেক্ষণ করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এবং অন্যদিকে প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যারা আছেন তারা বলছে ভারতকে চিঠি দিবে, দেওয়ার পরে সেই বাংলাদেশে তাকে ফিরে নিয়ে সাজার ব্যবস্থা করা হবে। এবং এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যেই মৃত্যু দেওয়া হয়েছে, আপনি দেখেন অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। যেই ট্রাইব্যুনাল শেখ হাসিনার হাতে গড়ানো, যেই ট্রাইব্যুনাল আমরা একটা নিউজে দেখলাম যে ওই ট্রাইব্যুনালে একজন লোক বলেছিল যে মাননীয় জজ সাহেব, এই ট্রাইব্যুনাল বন্ধ করবেন না, এই ট্রাইব্যুনাল যেন আজীবন থাকে, এই ট্রাইব্যুনালে একদিন শেখ হাসিনাকে দাঁড় করানো হবে। আসলে পাপ কখনো বাপকে ছাড়ে না, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আজকের এই জায়গায় থেকে যে শেখ হাসিনার যে বিচার হচ্ছে বা শেখ হাসিনা আজ একটা এই বিশ্বে মনে হয় এই প্রথম যে যাবত মৃত্যুদণ্ড হচ্ছে একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন সাবেক প্রধানমন্ত্রী এই সেটা বিটিভিতে বিভিন্ন জায়গায় সেটা লাইভ করছে, রয়টার্স এবং আল জাজিরার মতো বিবিসির মতো সংবাদ সেখানে প্রচার করা হচ্ছে। কিন্তু এই প্রথম নজিরবিহীন একটা ঘটনা ঘটছে। এই যে বাংলাদেশের একটা এরপর থেকে যে কোনো সরকার আসুক না কেন এবং যে কোনো সরকারই বাংলাদেশে আসুক, তাদেরকে একশো বার ভাবতে হবে এবং সবকিছুই যে চিন্তা ভাবনা করতে হবে যে আগামীতে এই জোরপূর্বকভাবে ছাত্রদের উপর গণহত্যা বা ছাত্রদের দাবি দেওয়া বা তাদের উপর খারাপ ব্যবহার করার কারণে আজকে কি পর্যায়ে আছে। আজকে শেখ হাসিনা থেকে প্রতিটা রাজনৈতিক দলকেও শিক্ষা নেওয়ার প্রয়োজন বলে আমরা মনে করি। আদালত যেই শেখ হাসিনার বিরুদ্ধে এবং শেখ কামাল কামালের বিরুদ্ধে যেই আসাদুজ্জামান কামাল খান কামালের বিরুদ্ধে যেই অভিযোগটা দিয়েছে এবং তাকে যে মৃত্যুদণ্ড করেছেন প্রমাণিত হয়ে আসলে।